আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের যাদের চুলদাড়ি পেকে গেছে বা সাদা হয়ে গেছে তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে ডেক্সি ফার্স্ট ব্ল্যাক hair shampoo. এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়ি কালো করা। আর এর বাইরে আপনাদের এটা একটা বলে দিই, এটা হচ্ছে সম্পূর্ণ হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট, ন্যাচারাল একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন আপনারা ন্যাচারাল একটা প্রোডাক্ট। এবং ব্যবহার করার সময় স্কিনের চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না। আর ডেক্সি কোম্পানির একটা প্রোডাক্ট আমি আপনাদের দেখাচ্ছি, এই যে নিচে হচ্ছে ডেক্সি ব্র্যান্ডিং করা। আর আরেকটু বিষয় ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমি গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও করি সেক্ষেত্রে আপনাদের এটা গ্রিনটা রিমুভ হয়ে যেতে পারে, ঠিক আছে, কারণ এটাও গ্রিন কালার। আচ্ছা, আমি আপনাদের একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে 250 মিলিগ্রামের একটা বক্স হয়ে থাকে। এটার ভিতরে 10 পিস পাতা হয়ে থাকে। এই যে এখানে খুললে আপনি দেখতে পাবেন, এই যে এরকম 10 পিস পাতা থাকে। আর 10 পিস পাতার সাথে কিন্তু আপনারা 10 পিস হ্যান্ড গ্লাভস পেয়ে যাবেন। এই যে এখানে 10 পিস হ্যান্ড গ্লাভস আছে, প্রত্যেকটা পাতার সাথে হ্যান্ড গ্লাভস আছে। আর এখানে মূলত 10 পিস পাতা থাকবে। এটা গ্রিন কালার তো রিমুভ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য বেশি খুলে দেখাচ্ছি না। আমি যদি আপনাদের একটা পাতা দেখাই এখান থেকে, এই যে একটা পাতা দেখেন, এই যে এইরকম পাতা হবে। একটা পাতা 25 মিলিগ্রাম করে থাকে, টোটাল 10 পিস পাতা থাকে। টোটাল বক্স থাকে হচ্ছে আপনার 250 milligram. Dexy first black hair shampoo. অর্থাৎ আপনারা এক একটা পাতা চাইলে কিন্তু 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন। অনেকে বলবেন যে এক একটা পাতা কাটলে কি নষ্ট হয়ে যাবে না? না, এমন কিছু হবে না। এক একটা পাতা আপনারা 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন, কারণ এটা যখন কাটবেন, কাটার পরে আপনি এটা ফ্রিজে রেখে দিবেন নর্মালে। একটু প্যাকেটটা চেষ্টা করবেন মুড়িয়ে রাখার জন্য, বা মুড়িয়ে রাবার দিয়ে পেঁচিয়ে রাখবেন। সেক্ষেত্রে কি হবে, আপনাদের এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটার দাম কত টাকা? এটার রেগুলার প্রাইস ছিল আমাদের 650 টাকা, বাট আমরা এটা দিচ্ছি এখন মাত্র 350 টাকা। 650 টাকার প্রোডাক্ট 350 টাকায় পাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। খুবই সীমিত সময়ের জন্য দিচ্ছি, অফার প্রাইসে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন, আপনাদের সাদা চুলদাড়ি কালো করতে চাচ্ছেন, আপনারা এটা অর্ডার করতে পারেন। এটাতে আমাদের কোনো প্রফিট থাকবে না, শুধু মার্কেটিং এর জন্য কোম্পানি দিচ্ছে। এটার জন্য আমাদের ডেক্সি শ্যাম্পুটা হিউজ কোয়ান্টিটিতে দিচ্ছে, এই জন্য এটা মার্কেটিং এর জন্য দেওয়া হয়েছে। যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দিবেন। প্রোডাক্ট ভালো, যদি রিভিউ দেন আপনারা, মানে কোম্পানির উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে আমরা এটা বিক্রি করব। যদি দেখেন আপনারা এটা ভালো পাচ্ছেন, সেক্ষেত্রে রেগুলার নিয়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কোম্পানি তখন এটা বিক্রি করবে প্রফিটেবল প্রাইসে। তো যারা নিতে চাচ্ছেন, আবারও বলছি, ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। আল্লাহ হাফেজ।